চ্যানেল আই জাকিয়া তারকা সিনেমা দিয়ে সাত সালের ছবি যে পা রাখেন তিনি অভিনয়ের পাশাপাশি নানা সামাজিক কাজে প্রায় দেখা যায় ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রীকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও চলমান বন্যায় বেশ সরব ছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই অভিনেত্রী এদিকে নাচ ও অভিনয়ে সরব থাকলেও গানের খুব একটা পাওয়া যায় না এই অভিনেত্রীকে তিনি প্রকাশ করেছেন তোমার রবীন্দ্রসঙ্গীত হাওয়া গানটি সঙ্গীত করেছেন আহমেদ রাজীব নতুন খবর হলো বিরতি কাটিয়ে অভিনয়ে সম্প্রতি তিনি যুক্ত ফ্রিলেন হয়েছেন রিমান্ড শিরোনামের নতুন একটি ধারাবাহিক নাটকে ডিবি পুলিশের ভূমিকায় দেখা যাবে এই অভিনেত্রীকে গল্পের মূল বিষয়বস্তু বর্তমান রাজনীতি নাটকটি রচনা ও পরিচালনা করেছেন আশাফাকুর রহমান নাটক প্রসঙ্গে মমো বলেন রাজনীতি ঘিরে ধারাবাহিক গল্প এরই মধ্যে আমরা বেশ কিছুদিন শুটিং করেছি আশা করছি প্রচার এলে নাটকটি সবার ভালো লাগবে এদিকে সম্প্রতি দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলের প্রচার শুরু হয়েছে মমা অভিনীত নতুন ধারাবাহিক নীল এতে তার বিপরীতে অভিনয় করেছেন অপূর্ব নাটকটি পরিচালনা করেছেন সৈয়দ শাকিল এছাড়াও এই অভিনেত্রী মাস্টার শিরোনামে একটি সিনেমার কাজ শেষ করেছে বিনোদনের নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন